আমাদের প্রত্যেকটা কাজ এগ্রিমেন্ট দিয়ে হয়, সে ছোট হোক বড় হোক। বুকিং হওয়ার পর আমরা ডিজাইন করে দিই। এটা ফ্লোরের সঙ্গে থাকে না, ফ্লোর থেকে উঠে আছে, জল ফল গেলে যাতে নষ্ট না হয়ে যায়। ড্রয়ার দিয়েছি বড় চোরা ড্রয়ার একটা দেওয়া হয়েছে।
স্পেশাল।
একটা মন্দির করে সেট আপ করেছি, এটাও টোটালি অ্যাক্রিলিকে করা, হোয়াইট অ্যান্ড উডেন কম্বিনেশনে। চারটে সেলফ আছে, ব্যাকে ওঙের ডিজাইন, দুটো পার্টে ফলসিস আমরা ভাগ করেছি। স্কোয়ারের মধ্যে মোল্ডিং বিটের ডিজাইন করা হয়েছে, এটা জিগজ্যাগ ডিজাইন করা হয়েছে।
হুম হুম যাক,
ব্ল্যাকের ওপর স্মোক গ্লাস, এটা প্রোফাইলটাও ব্ল্যাকের। প্যাকেজ সিস্টেম, 2 BHK আপনার দুটো বেড, দুটো wardrobe, standard size, false ceiling, room plus drawing dining, modular kitchen, মন্দির, টিভি ইউনিট।
আবার চলে এলাম নতুন একটি প্রজেক্ট নিয়ে। কেমন আছেন বলুন?
নমস্কার, আমি ভালো আছি, আশা করি আমাদের দর্শক বন্ধুরাও ভালো আছে, আপনিও ভালো আছেন।
তো আবার একটি নতুন প্রজেক্ট।
হ্যাঁ,
তো আজকে কি ধরনের প্রজেক্ট নিয়ে আমরা দেখাতে চলেছি ভিডিওর মাধ্যমে?
এটা আপনার একটা 3 BHK project, যেখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং লিভিং এরিয়াটা ম্যাক্সিমাম অ্যাক্রিলিক আর ইউভি মার্বেল শিট দিয়ে কাজ করা।
হুম হুম হুম
এখানে একটা কম্প্যাক্ট ডিজাইন রেডি করা হয়েছে।
একদম ডিটেলসে তো আসবো, তার আগে একটু কোম্পানির ব্যাপারে বলে দিন। আপনাদের কোম্পানি কত বছরের কোম্পানি?
আমাদের কোম্পানি হচ্ছে 10 ইয়ার্স অ্যাবো।
হুম হুম
আমাদের কোম্পানির নাম হচ্ছে ইনল্যান্ড ইন্টেরিয়র ডেকোর।
হুম হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে 24 Thakurpara road, Kolkata 79।
ওকে, লোকেশন তো খুব টাইম আছে, আশা করি আসতে অসুবিধা হবে না। তো আপনারা তো এর আগে ভিডিও এসেছিল যেখানে আপনারা বলেছেন যে 200 প্লাস আপনারা প্রজেক্ট করেছেন অল ওভার ইন্ডিয়াতে।
হ্যাঁ, একদম একদম।
ওকে, তো এই মুহূর্তে কতগুলো প্রজেক্ট চলছে সেটা একটু বলে দিন।
এই মুহূর্তে আমাদের প্রজেক্ট চলছে 8টার মতন, ছোট বড় মিলিয়ে।
হুম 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 আচ্ছা,
তো ম্যাক্সিমাম বড় প্রজেক্ট হচ্ছে আপনার 6টার প্রজেক্ট।
ওকে ওকে। তো মেইনলি কোন ধরনের প্রজেক্ট হলে আপনার কাজে হাত দেন?
মেনলি হচ্ছে আমাদের ইন্টেরিয়ার পার্টটাই বেশি হয়, বাট তার সঙ্গে আমাদের এক্সটেরিয়ার পার্টটাও আমরা কাজ করি।
হুম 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 আচ্ছা,
এক্সটেরিয়ার যেরকম হচ্ছে আপনার হচ্ছে পেন্টিং বলুন বা এসিপি বোর্ডের কাজ বলুন, সব আমাদের হয়।
হুম হুম ওকে। তো মোটামুটি কীরকম কি বাজেট হলে আপনার কাজ শুরু করেন?
2 BHK আমাদের শুরু হয় 5 থেকে 5.5 লাখ টাকার ওপর।
হুম হুম
এটা হচ্ছে প্যাকেজ সিস্টেম, যেখানে আপনার হচ্ছে পুরো 2 BHK আপনার দুটো বেড, দুটো wardrobe, standard size, false ceiling, all over room plus হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং, এছাড়া মডুলার কিচেন, মন্দির, টিভি ইউনিট, এন্ট্রান্স একটা কোলাপসেবল গেট কভার করার ডিজাইন, এই ইনক্লুডিং হচ্ছে রয়্যাল শাইন এশিয়ান পেন্টের রং দিয়ে টোটাল প্রজেক্টটা কমপ্লিট করা হয়।
হুম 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 ওকে, আচ্ছা। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মানে ইন্টেরিয়র কাজ যারা করে অনেক সময় কোয়ালিটি মেনটেন হয় না, সেদিক থেকে আপনারা কতটা কি সাপোর্ট দেবেন?
না, আমাদের মেন হচ্ছে, আগের ভিডিওতেও আমি বলেছি বা দেখিয়েছি আপনাদের যে আমাদের কোয়ালিটি মেনটেনটা করা হয় এবং আমরা ডাইরেক্ট ক্লায়েন্টকে বলি, যারা নতুন যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চায়, মানে যারা বলে যে কাজ করাবো, আমি বলি সাইডে আসুন, এসে আমাদের সাইডে কাজ দেখুন, এক্সিস্টিং প্রজেক্ট কেমন হয়, যেটা হচ্ছে স্টার্টিং বা ফিনিশিংয়ের দিকে সব রকমই সাইট একসঙ্গেই থাকে, এবং তারা দেখে এবং তারা স্যাটিসফাই হয়ে আমাদের কাছে অর্ডার দেয়।
আচ্ছা, হুম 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 একদম একদম। যদি কেউ চায় আপনাদের কোনো প্রজেক্ট দেখতে, সেক্ষেত্রে কি দেখতে পারে?
একদম নিশ্চয়ই, আমরা প্রত্যেক ক্লায়েন্টকেই বলি আমাদের সাইটে এসে আমাদের কাজ দেখুন আগে, তারপরে আপনার প্রজেক্টের ব্যাপারে কথা হবে।
হুম হুম। ওকে, আর বাকি প্লাই বা ফিটিংস যেগুলো লাগছে সেগুলো তো আপনারা কোয়ালিটি মেনটেন করছেন।
একদম, আমাদের ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে স্টার্ট হয়, টোটালি প্রজেক্টটা ওয়াটারপ্রুফ দিয়েই হবে এবং তার কি গ্রেড আছে, এক একটা গ্রেডের ওপর ওয়াটারপ্রুফ।
হুম হুম।
এর সঙ্গে আমাদের ফিটিংস হচ্ছে ব্র্যান্ডেড থাকে, 10 ইয়ার্স ওয়ারেন্টি থাকে, এছাড়া ল্যামিনেশনের ওপর ওয়ারেন্টি থাকে, পেন্ট থাকে, পেন্টের ওপর ওয়ারেন্টি থাকে। আমাদের সব প্রফেশনাল পেন্টার থাকে যারা পেন্ট করে থাকে।
ডিজাইন কি আপনারা নিজেরাই করছেন?
ডিজাইন আমাদের ডিজাইনার আছে, তারা সঙ্গে ক্লায়েন্ট কথা যখন প্রজেক্ট কনফার্ম হয় কোনো, সেখানে বুকিং করার পর ক্লায়েন্টের সাইটে গিয়ে আমাদের ডিজাইনার ক্লায়েন্টের সঙ্গে মিটিং ফিক্স করে তার প্রজেক্ট মানে কি কি হবে তার একটা ওভারঅল জিস্ট করে ক্লায়েন্টকে ফার্স্ট কাট আমরা দিই, তারপর চেঞ্জেস করে ফাইনাল হওয়ার পর আমরা প্রজেক্টটা স্টার্ট করি।
হুম হুম। ওকে, তো এই মুহূর্তে দেখা যায় যে ইন্টেরিয়ারের কাজ একটু আধটু জানলেই অনেকে ইন্টেরিয়ার মানে কন্ট্রাক্টর বলে দিচ্ছে, তো সেদিক থেকে আপনাদের সাথে ফারাকটা কি আছে?
তফাৎটাই হচ্ছে এখন সবাই ভাবছে যে ইন্টেরিয়ার মানে যাকেও আর করে নেওয়া গেলেই হবে, কিন্তু মেন যখন গিয়ে প্রবলেম এরকম আমাদের কাছে অনেক কল আসে যাদের হাফ প্রজেক্ট হয়ে যাওয়ার পর ফোন করে যে কাজে আসছে না বা something else etcetera problem create হচ্ছে, কিন্তু সেগুলো সবগুলো অ্যাসিস্ট করা তো যায় না।
হুম হুম
সেই জন্যই আমাদের হচ্ছে এতদিনের এক্সপিরিয়েন্স, আমরা প্রত্যেকটা জায়গায় ধাক্কা খেয়ে খেয়েই আমাদের সাইটটাকে মানে আমরা এই জায়গায় কোম্পানিকে এনেছি এবং আমরা সেইভাবেই ফিনিশ দিচ্ছি যাতে ফার্দার ফিউচারে কোনো ক্লায়েন্ট যাতে সেকেন্ড টাইম ফোন করে কমপ্লেন বা সার্ভিসের জন্য না বলে যে এইটা প্রবলেম হচ্ছে ওটা প্রবলেম হচ্ছে।
হুম হুম
এবং সবসময় আমাদের আরেকটা জিনিস আপনাকে আমি বলছি যে আমাদের যখন প্রজেক্টটা দেখছেন এটা শেষ হয়েছে এক সপ্তাহ আগে, কিন্তু আমরা প্রত্যেকটা চেক করে যেখানে ফল্ট আছে, যেখানে রিপেয়ারের দরকার আছে, যেখানে চেঞ্জেসের দরকার আছে, সেইগুলো চেক করে তবেই আমরা ক্লায়েন্টকে হ্যান্ড ওভার দিই।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। হ্যান্ড ওভার। বাহ, দুর্দান্ত। আর আপনারা তো আজকের কোম্পানি না, দীর্ঘ বহু বহু বছর ধরে কাজ করছেন, প্লাস 200 প্লাস প্রজেক্ট আপনারা করেছেন মার্কেটে।
একদম, হ্যাঁ
ওকে, তো চলুন প্রজেক্টটা দেখে নিই এক এক করে।
হ্যাঁ, চলুন।
ওকে।
ফার্স্ট আপনাকে যেটা বলছি, এটা একটা কোলাপসেবল গার্ড প্লাস একটা শু ইউনিট আছে, যেখানে হচ্ছে আপনার অত্যাধুনিক লেটেস্ট ফিটিংস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে।
হুম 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 হুম।
এখানে স্টোরেজ স্পেস বেশি, আগে যেরকম হতো একটা পাল্লা সিস্টেম থাকতো এবং র্যাক থাকতো টিল বা এরকম, কিন্তু এখন এইটাতে তার থেকে বেশি জুতো স্টোরেজ হয় এবং এটা তিনটে পার্টে আছে।
একদম। হুম হুম হুম। ওকে, বাহ, স্পেস অনেকটাই হয়ে গেল।
হ্যাঁ, স্পেস অনেকটা, প্লাস একটা হালকা ছোটো মতন সিটিং অ্যারেঞ্জমেন্ট যাতে জুতো ফুটো পরতে পারে বসে এর ওপর, এবং নিচে একটা স্টোরেজ আমরা দিয়ে দিয়েছি এর ভেতরে।
আচ্ছা, কিন্তু স্ট্রাকচারটা এমনভাবে করেছেন অনেকে দেখে ভেবে ফেলবে যে এটা হয়তো এটা আলমারি আছে।
হ্যাঁ, এখানে একটা ডিজাইন করা আছে, এখানে নেম প্লেট বা ওয়াল আর্ট কিছু একটা লাগানোর জন্য, সেটা ক্লায়েন্ট ভেতরে একটা লাইট দেওয়া হয়েছে।
আচ্ছা, ওখানে নেম প্লেট হবে। ওকে। হুম হুম। ঠিক আছে।
যে টোটালটা এটা দেখবেন, এখানে একটা এই সাইডটা গ্লাসের ডিজাইন করা হয়েছে,
হুম হুম হুম।
ওকে, চলুন এন্ট্রি করা যাক।
চলুন, এই এরিয়াটা হচ্ছে কমন, লিভিং ডাইনিং কমন আছে, তাই জন্য ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল আমার একটা প্রাইভেসি দরকার।
হুম হুম হুম
প্রাইভেসিটা মানে ডাইনিং টেবিলে যখন কেউ কিছু ডিনার লাঞ্চ হোটেলের যেটা করছে, তার জন্য আমরা কি করেছি, এখানে একটা সেপারেটারের সেট আপ করেছি।
হুম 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 হুম
সেখানে আপনার হচ্ছে এখানে একটা স্টোরেজের জন্য কিছু ওপেন সেলফ দিয়েছি, কি বলুন কিছু সামথিং, এবং এখানে এন্ট্রান্সে সুইচ বোর্ড আমরা করে দিয়েছি এটার মধ্যেই।
হুম হুম। আচ্ছা
আর এখানে সেপারেশনের জন্য
আচ্ছা, সেপারেটর যেটাতে আপনি মানে কি দিয়ে বানিয়েছেন এটা? উড দিয়ে?
এটা প্লাই দিয়ে তারপর ল্যামিনেট করা, এটা অ্যাক্রিলিকের সঙ্গে কম্বিনেশন আছে।
আচ্ছা, প্লাই দিয়েই বানানো। ওকে।
এবং এখানে ডাইনিং টেবিলটা বসবে, তাই জন্য এখানে বাই চান্স দরজা কেউ যদি খোলে তাহলে এটা প্রাইভেসি এটা মেনটেন হবে।
হুম হুম হুম। একদম।
এছাড়াও এখানে একটা ক্রকারি ইউনিট করা হয়েছে, মিডিলে একটা ডায়মন্ড গ্লাসের ডিজাইন দেওয়া হয়েছে।
হুম হুম। বাহ, ক্রকারির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, আর গ্লাসটা ইউজ করেছেন ব্ল্যাকের উপরে।
হ্যাঁ, ব্ল্যাকের ওপর স্মোক গ্লাস, এটা প্রোফাইলটাও ব্ল্যাকের, এবং নিচেও ক্রকারি এটা আছে। এখানে একটা ফ্রিজ থাকবে।
আচ্ছা।
এছাড়া এই সাইডটা একটা
হুম হুম
লুভার্সের ডিজাইন করা হয়েছে, ভেতরে ব্যাকলাইট দিয়ে।
হুম হুম। ওকে, লুভার্স কিন্তু মার্কেটে এখন খুব চলছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা ইন্টেরিয়ার দেখতে পাচ্ছি লুভার্স ইউজ করা হচ্ছে।
প্রচণ্ড মানে লুভার্সের ডিমান্ড। হ্যাঁ, আগে যেরকম আমরা বানাতাম আজ থেকে 3 4 4 5 বছর আগে হাতে করে বানাতে হতো, যেটা এন্ট্রান্সও আপনাকে দেখেছি, কিন্তু এখন এগুলো এসে আরও লুকসটা বেটার করেছে।
হুম হুম। লুকটা বেটার করছে, আর ব্যাকলাইট দেওয়া আছে।
ব্যাকলাইট দেওয়া আছে ভেতরে,
আচ্ছা, ফল সিলিংয়ে দেখতে পাচ্ছি হালকা ডিজাইন মারা আছে।
হালকা ডিজাইন আছে।
হুম হুম।
দুটো পার্টে ফলসিস আমরা ভাগ করেছি।
ওকে, আচ্ছা, দুটো।
একটা স্কোয়ারের মধ্যে মোল্ডিং বিটের ডিজাইন করা হয়েছে এটা, আর আরেকটা হচ্ছে এখানে আপনার জিগজ্যাগ ডিজাইন করা হয়েছে।
হুম হুম। ওকে, কিছুটা জিগজ্যাগ। হুম হুম হুম। ওকে।
এবং সব লাইট এখানে কম্বিনেশন আছে, 10 ওয়াট অ্যান্ড 5 ওয়াটের লাইট দেওয়া আছে।
হুম হুম। ওকে, চলে আসি আমরা এবার টিভি ইউনিট।
হ্যাঁ, টিভি ইউনিট ফার্স্ট এখানে দুটো ইউনিট করা যায় দু সাইডে, ডিসপ্লে ইউনিট। ভেতরে দেখতে পাবেন হালকা লাইট আসছে শোপিসের জন্য,
আচ্ছা।
আপনি এটা ওপেন করলেই দেখতে পাবেন।
হুম হুম।
টোটালটা এটা অ্যাক্রিলিকে করা।
ও যা, তাই বলি এত গ্লসি কীভাবে হচ্ছে?
হ্যাঁ, টোটালটা অ্যাক্রিলিকে করা, এবং সেম এটা প্রোফাইলটা ব্ল্যাক স্মোক গ্লাস দিয়ে লাগানো হয়েছে, সব ক্লোজ এটা।
অ্যাক্রিলিকের কাজ। হুম হুম হুম
এছাড়া ড্রয়ার সেকশন আছে টিভির এটা ব্যাকে আমরা এখানে যেটা ইউজ করছি UV marble sheet with acrylic.
হুম হুম। UV marble Set.
হ্যাঁ, পেছনে ব্যাকলাইট দেওয়া, লুকটা আরও গ্লসি হয়, আরও মানে আপনি দেখতেই বুঝতে পারছেন গ্লেজটা আরও বেশি হচ্ছে।
এই মানে এটা দেওয়ার পর লুকসটাই অনেকটা চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর গ্লাস। আর ডিজাইন অনেকটা টাইলসের মতো চলে আসে।
হ্যাঁ, আর এই পেছনে আমরা একটা লুভার্স ইউজ করছি রাউন্ডের ওপর। এটা সাধারণত লুভার্স উডেন হয়, কিন্তু এটা মার্বেল ফিনিশের লুকস দিয়েছি আমরা একটু।
আচ্ছা।
ওকে,
আর এছাড়া আমাদের যেরকম কমন হচ্ছে, এখান দিয়ে আপনার কানেকশানের লাইনগুলো রয়েছে, টিভির কানেকশান কানেকশান, এগুলো টিভি বসে গেলে এগুলো সব গার্ড হয়ে যাবে।
হুম হুম হুম, গার্ড হয়ে যাবে। ওকে,
আর নিচে দুটো ড্রয়ার দেওয়া হয়েছে। সোফার জন্য ব্যাকে আমরা মোল্ডিং বিটের হালকা ডিজাইন রেখেছি, যেখানে দেওয়ালটাকে হাইলাইট করা হয়েছে ডার্ক কালার দিয়ে আর উডেন হোয়াইট বিট দিয়ে।
হুম হুম, মানে এগুলো সোফা টোফারও বসে গেলে একদম বোঝা যাবে, লোকটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, সোফা বসে গেলে এই জিনিসটা লুকসটা খুলবে।
হয়তো কি এখানে কিছু পেন্টিং পেন্টিং এগুলো দিতে পারে,
হ্যাঁ, এখানে ওয়াল আর্ট বা পেন্টিং লাগালে জিনিসটা আরো ভালো দেখতে লাগবে।
জিনিসটা আরো সুন্দর খেলবে।
তার পাশে আমরা একটা মন্দির করে সেট আপ করেছি, এটাও টোটালি অ্যাক্রিলিকে করা, হোয়াইট অ্যান্ড উডেন কম্বিনেশনে। যেখানে চারটে সেলফ আছে, ব্যাকে ওঙের ডিজাইন আছে, অ্যাক্রিলিক,
অ্যাক্রিলিক, তাই বলো, খুব সুন্দর দারুণ ফিনিশিং এসেছে।
এটা টোটালি অ্যাক্রিলিকে।
হুম হুম
এখানে দুটো পাল্লা দেওয়া হয়েছে স্টোরেজের জন্য, প্রত্যেকটা সফট ক্লোজ আছে, গোল্ডেন হ্যান্ডেল আমরা দিয়েছি।
হুম হুম
এখানে একটা ড্রয়ার সিস্টেম আছে ধূপ টুপ রাখার জন্য।
হুম হুম হুম,
আর এখানে একটা ট্রে সিস্টেম আছে, ইনকেস অনেক কিছু খাবার প্রসাদ দেওয়ার সময় তাহলে এখানটায় রাখতে পারে, ইউজ করতে পারে।
ইউজ করতে পারে জায়গাটা। আচ্ছা, এখানেও কিছু কিছু থাক থাক মতো করা আছে।
হ্যাঁ, এটা ঠাকুর রাখার জন্য থাকে। প্রত্যেকটা আপনি দেখুন লাইট দিয়েছে আপনার।
হুম হুম হুম,
আর ব্যাকে যেরকম আমরা মডুলার লাইট হয় সেগুলো আমরা দিয়েছি। উপরে চূড়ার একটা ডিজাইন করেছি কম্বিনেশনে।
থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি ব্যালকনি আছে না?
হ্যাঁ, ব্যালকনিতে আমরা একটা বেসিন ইউনিট করেছি, যেখানে একটা এখানেও মফ ইউনিট আমরা দিয়েছি। এটা টোটালি পিভিসিতে রেডি করা হয়েছে, যাতে বৃষ্টির জলে ফলে নষ্ট যাতে না হয়।
আচ্ছা,
হ্যাঁ, অপরে একটা ইউনিট আছে, হ্যাঁ টোটালি পিভিসি এটা।
টোটালি পিভিসি দিয়ে। এখানে দেখতে পাচ্ছি ফল সিলিংটা একটু ডিফারেন্ট করেছে।
হ্যাঁ, এটা উডেন টেক্সচারে করা হয়েছে।
হুম হুম হুম
করিডোর আছে, এখানে রুম আছে তিনটে, একটা ওদিকে কমন বাথরুম আছে, আর এখানে কিচেন আছে।
হুম হুম হুম, আচ্ছা,
রুম আপনাকে আমি পরে দেখাচ্ছি, ফার্স্টে কিচেন থেকে স্টার্ট করছি। কিচেনটা হচ্ছে এখানে ডোর নেই, ডোরটা আমরা খুলে দিয়েছিলাম, ডোর ছিল। এখানে আমরা ফুল প্যানেলিং করেছি, এটা দেখতে পারেন ভিনিয়ার ফিনিশ ল্যামিনেশন আছে এটা টোটালি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এই যে জয়েন্টটা দেখতে পাচ্ছি ল্যামিনেশনের গ্রুপ ডিজাইন থাকে, সেটাও আমরা একটা কালার করে দিই, যাতে এটা দেখে মনে হয় না এটা কোনো, হ্যাঁ হ্যাঁ যে গ্রুপের এ রয়েছে, জয়েন্ট এসেছে।
হুম হুম, মানে লাইট না পড়লে বোঝাই যাবে না কোনো জয়েন্ট এসেছে। হুম হুম হুম, মানে কিচেনের সাইজটা দেখতে পাচ্ছি খুব ছোটো, মানে 5 ফুট বাই মেবি 10 ফুটের মতো হবে না?
এটা কিচেনটা টোটালি অ্যাক্রিলিকের, হ্যাঁ 5 ফুট বাই 10 ফুট exactly।
হুম হুম, Green and white combination আছে।
হ্যাঁ, হোয়াইট কম্বিনেশনে আছে।
হুম হুম
এখানে যেরকম তিনটে আপনার পরপর বাস্কেট আছে,
হুম হুম
কাটলারি, তারপরে ছয়ের থালি, আর বড় কিছু রাখার জন্য আটের।
হুম
এখানে পাল্লা দেওয়া হয়েছে স্টোরেজের জন্য, কিছু অনেকটা স্টোরেজ আছে, বড় কিছু জিনিস ধরুন চালের বস্তা।
হুম হুম, স্টোরেজ অনেকটাই আছে একদম। মানে কিচেন ছোটো হলেও একদম মানে ইউজফুল, দারুণ স্টোরেজ আছে।
হ্যাঁ, স্টোরেজ টোটালটা আমরা ইউজ করি। এখানে বটল ইউনিটের যেরকম অ্যাজ ইউজুয়াল হয় আমরা ছোটো ছোটো মশলার জিনিস রাখার জন্য। এখানে গ্যাসের জন্য করা হয়েছে। আপার ইউনিটটা যেরকম হয় আমাদের আপার ইউনিটের স্টোরেজ রাখার জন্য, চিমনি গার্ডের জন্য আমরা এটা যে চিমনিটাকে গার্ড করে দিয়েছি, যাতে এটা শুধু জাস্ট হুডটা দেখা যাবে।
আচ্ছা, চিমনি গার্ড আছে। হুম হুম হুম
আর এখানেও এটা আপনার টাচের চিমনি দেওয়া হয়েছে, এখানে মিডিল ইউনিট করা হয়েছে।
হুম হুম,
রেগুলার জিনিস রাখার জন্য। এটা পুরো হোয়াইটের ওপর করা হয়েছে।
ওকে, কিচেন থেকে।
ইউটিলিটি ব্যালকনি যেরকম থাকে সেরকম এখানে ভেতরে একটা দিয়েছে, এখানে বাসন ফাসন ধোয়ার জন্য। আর সেটাকে আমরা একটা ইউটিলাইজ করি, ছোট্ট একটা ইউনিট বানিয়ে, জিটিপিডি ইউনিট, যেটা দেখবেন লোয়ারটা নিচটা একদম ফাঁকা, আপনি ওপেন করে দেখতে পাবেন।
আচ্ছা। হুম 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 হুম।
ওপরে যা সেগুলো বাসন ফাসনগুলো ধুয়ে রাখলে জলটা নিচে ঝরে যাবে সেখানেই।
বাহ।
প্লাস এখানে ওপরে একটা লম্বা লফট আছে, যেটা আমরা গার্ড করে দিয়েছি সেম ল্যামিনেশন করে।
হুম হুম হুম
এটা হচ্ছে গেস্ট রুম,
হুম হুম।
এখানে সেমন কিছু করা হয়নি। এখানে একটা ওয়ার্ড্রপ শুধু ইনস্টল হয়েছে, পার্টির নিজের বেড ছিল, ওটা আসবে।
আচ্ছা।
এখানে একটা স্লাইডিং ওয়ার্ড্রপ দেওয়া হয়েছে, আর একটা তার সঙ্গে বেডটা আমাদের এতটা আসছিল বলে এটা আমরা করেছি দুটো ভাঁজে পাল্লাটা করে দিয়েছি।
হুম হুম। ওকে। আচ্ছা।
তাহলে কি হলো, বেডটাতে যাতে পাল্লাটা না লাগে।
হ্যাঁ, যেহেতু রুমের সাইজটা ছোটো আছে। ওকে, মানে যেমন জায়গা সেই হিসাবে তো কাজ করতে হবে।
হ্যাঁ, ফিটিং যেরকম আমরা আগেও আপনাদের বলেছি, আমরা গোদরেজের ফিটিং লক, সব লকিং সিস্টেম গোদরেজের হয়, আর হ্যান্ডেল সবই ডেকোরেটিভ।
আচ্ছা, আর পাশে এটা স্লাইডিং দেখতে পাচ্ছি না?
এটা স্লাইডিং আছে,
ওকে, ডেপথ বেশ ভালোই আছে।
ডেপথ ভালো আছে। এটা মানে পাল্লাটা খুললে লাইটটা পড়বে।
লাইটটা জ্বলবে, পাল্লা বন্ধ, লাইট অফ হয়ে যাবে।
হ্যাঁ, পাল্লা বন্ধ করলে। আর এটা সফট ক্লোজ আছে
আচ্ছা, অটোমেটিক।
অটোমেটিক, সেম এদিকেও। এবং এখানে যে আমরা ফিটিংসটা ইউজ করেছি, যেটা হচ্ছে বোথ সাইডে সফট ক্লোজ আছে, যাতে পাল্লা ধাক্কা খেয়ে না এগিয়ে আসে বা কিছু হয়।
হুম হুম
এবং এখানে আমরা একটা ড্রয়ার দিয়েছি বড়, তার সঙ্গে আমরা একটা যেরকম আমাদের দেয়া হয় চোরা ড্রয়ার একটা দেয়া হয়েছে এখানে, হিডেন ড্রয়ার।
হুম হুম। স্পেশাল। আচ্ছা, হিডেন ড্রয়ার যেটা আপনার বরাবর থাকে।
বরাবরই আমাদের আগের ভিডিওতেও দেখেছেন।
একদম একদম।
Storage according to party requirement যেরকম চেয়েছেন সেরকম আমরা দিয়েছি। এখানে আমরা যেরকম একটা টি প্রোফাইল ব্ল্যাকের ডিজাইন করে দিয়েছি, মাঝে দুটো গ্রুপের মাঝে দুটো বাই কালারে করা হয়েছে, মিডিলের ডিজাইনটা হোয়াইট করে একটা টি পাত্তি গ্রুপ দেওয়া হয়েছে পিভিডি প্রোফাইল।
হুম হুম
আর কালারটা আমরা গ্রিন আর একটুখানি ব্যাক ওয়ালটা আমরা একটুখানি ডার্ক গ্রিনের কম্বিনেশনে রেখেছি।
যেটা হয় একদিকে ডিপ একদিকে লাইট।
হ্যাঁ, আর রুমে সিম্পল আমাদের ফল সিলিং, ট্রে ডিজাইন আর লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিডস বেডরুম, এখানে তেমন কোনো কাজ হয়নি করা।
হুম হুম। আচ্ছা।
এখানে একটা জাস্ট স্টাডি ইউনিট করা হয়েছে, আর একটা পেলমেন্ট আর সিলিং আর পেন্ট। কিডস বলে এই ক্লায়েন্ট একটু পিঙ্কের মধ্যে এটা চেয়েছিল,
হ্যাঁ, কিডসদের খুব পছন্দ পিঙ্ক।
হ্যাঁ, তা আমরা এটা ম্যাজেন্টা আর পিঙ্কের কম্বিনেশনে করেছি।
ফলসিং তো একদম সিম্পলের উপরেই আছে।
ফলসিংটা একদম সিম্পলের উপরে। সাইড ইউনিট একটা দেওয়া হয়েছে, এখানে দুটো ড্রয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এগুলো হ্যান্ডেললেস মনে হচ্ছে না?
হ্যাঁ, এগুলো হ্যান্ডেললেস।
ওকে।
ব্যাকে যে দুটো ওপেন সেলফের মধ্যে আমরা 10 mm প্রোফাইল দিয়েছি।
হুম হুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম।
ওকে।
মাস্টার বেডরুমে আমরা এখানে একটা স্লাইডিং ওয়ার্ডরোব দিই, জায়গাটা খুব ছোট বলে।
হুম হুম হুম
তার সঙ্গে একটা বেড আছে, বেডের ব্যাকে ল্যামিনেশনের কম্বিনেশনের ডিজাইন প্লাস গোল্ডেন টিপাত্তি দিয়ে কাজ করা হয়েছে, তখন টপ পর্যন্ত তোলা আছে।
টোটালটাই টপ পর্যন্ত তোলা আছে,
এটা ড্রেসিং ইউনিট, গ্লাসের মিরারের পাশ দিয়ে আমরা একটা লাইট দিয়েছি, 10 mm লাইট।
10 mm লাইট না? ওকে, আর এখানে গোল্ডেন বাতি ইউজ করা আছে।
হ্যাঁ, ওটা গোল্ডেন পাত্তি ইউজ করা হয়েছে। স্টোরেজ,
থাক বেশ অনেকগুলো করে দিয়েছেন।
হ্যাঁ ড্রয়ার দিয়েছি, এখানে এক্সারসাইজ রাখার জন্য ট্রেও দিয়েছি আমরা, প্লাস একটা কূপ আছে বসাচ্ছি,
হুম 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 বাহ, আচ্ছা,
আর সাইডে একটা ছোট পাল্লা, ছোট্ট টিভি ইউনিট আছে, একটা ড্রয়ার করে দেওয়া হয়েছে ছোট।
টিভি ইউনিট আছে, আচ্ছা, ড্রয়ারও আছে। এই রুমের সাইজ মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ আছে।
হ্যাঁ, এটা স্লাইডিং একটা ওয়ার্ড্রপ করে দেওয়া হয়েছে,
ওকে, লাইটিংও আছে।
এটাও লাইট সিস্টেম করে দিয়েছি।
হুম, ওকে,
এখানে দুটো ড্রয়ার দেওয়া হয়েছে, এই ড্রয়ারটাতে আমরা একটা চোরা ড্রয়ার করে দিয়েছি।
একদম।
আর সাইডে জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সাইডে একটা জায়গা ছিল, তার মানে এটা একটা ছোট মতন হাইড এরিয়া বানিয়ে দিয়েছে।
বাকি ডেপথ বেশ ভালোই আছে, মানে অনেকটা জিনিস রাখতে পারে। হুম হুম আচ্ছা, ওকে, সহজে ধরতে পারবে না,
না, এটা কিছু ফাইল টাইল রাখার জন্য একদম।
মানে ছোটো ছোটো জিনিসও আপনারা একদম খেয়াল রাখেন।
এখানে সাধারণত সবাই প্যানেলিং করে দেয়, এখানে সাইডটা গার্ড করে দেয়, কিন্তু আমরা এখানে এটা ইউনিটটা করে দিয়েছি, ইউনিট করা হয়েছে, মানে গ্লাস প্রোফাইল পাল্লা দিয়ে।
হুম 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 মানে কি কি রাখতে পারে এখানে?
এখানে ডিসপ্লে ইউনিট হিসাবে ইউজ করতে পারে বা স্টোরেজ কিছু রাখতে পারে।
আচ্ছা, ওকে, তো ওপরে ভর্তি আছে দেখতে পাচ্ছি।
ওপরে স্টোরেজ আছে, বেডেও আপনার স্টোরেজ দিয়েছি, হাইড্রোলিক বেড করে দেওয়া হয়েছে এটা।
ওকে,
এবং নিচেও আমরা যেটা দিয়েছি এটা ফ্লোরের সঙ্গে থাকে না, বেড ফ্লোর থেকে উঠে আছে, যাতে কোনো সময় জল ফল গেলে যাতে নষ্ট না হয়ে যায়।
হুম হুম আচ্ছা
এছাড়াও আমরা বেডের আপ আছে এবং বেডের যে ফ্লোরে যেটা দেওয়া রয়েছে বেশ সাইডগুলো, এর মধ্যে পিভিসি আমরা করে দিয়েছি, যেখানে জল লাগলে যাতে নষ্ট না হয়।
আচ্ছা, ফ্লোর থেকে একটু আপ আছে। আচ্ছা, হুম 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 বাকি কালার কম্বিনেশন যা করেছে একদম ভদ্রসভ্য কালার যেটাকে বলে, একদম সেই কালারই করেছেন।
একদম একদম।
মানে ক্যাটক্যাটে কালার বা বিভিন্ন কালার অনেকে করে, সেগুলো আপনার এড়িয়ে গেছে।
হুম হুম। এছাড়াও আমরা আর একটা জিনিস করেছি, এর এখানে একটা পিলার ছিল,
হুম হুম
পিলারটাকে গার্ড করা হয়েছে, বাট এখানটা আপনার ফাঁকা এরিয়া রয়েছে, যার জন্য আমরা এখানে একটা স্টোরেজ করে দিয়েছি।
হুম হুম ওকে, বাহ,
টোটাল নিচ পর্যন্ত এটা আছে,
অনেকটা ডেপথে আছে।
অনেকটা দেখতে আছে। প্লাস এটাতে এদিকেও করে দেওয়া হয়েছে
হুম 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 ইম্পর্টেন্ট জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস সেরকম রাখতে পারে।
একদম। এই ব্যাক প্যানেলিং রয়েছে।
হুম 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 বাকি এদিকে বারান্দা আছে না?
এটা ব্যালকনি আছে, ব্যালকনির ডোরটাতেও আমরা সেম রুমের কম্বিনেশন ডিজাইনটা রেখেছি।
হুম হুম
আর এর ব্যাকে আমরা করেছি পিভিসি ল্যামিনেশন করে দিয়েছি,
ওকে, ঠিক আছে।
যাতে জল ফল না আসলে নষ্ট না যাতে না হয়ে যায় ডোরটা।
হুম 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 ওকে, বাকি ফল সিলিং দেখতে পাচ্ছি একদম সিম্পলের উপরে আছে এটা
সেম এই ডোরের ব্যাকেও সিম্পলের পর সব আমাদের সিম্পলের মধ্যে ফল সিলিংটা রাখার চেষ্টা করি, মেন আলোর যাতে জিনিসটা ভালো মতন খেলে। এর ডোরেও রুমের কম্বিনেশনে ডিজাইনটা করা হয়েছে ব্যাকে।
একদম। এই ডিজাইনটা খুব চলছে এখন, উডেন টাইপ,
হ্যাঁ, উডেনটাও ফ্রন্টে রয়েছে, ব্যাকে আপনি দেখেন সেম কম্বিনেশন দুটো করে দেওয়া হয়েছে।
সেম কম্বিনেশন। এই জায়গাটা কি আছে?
যেখানে আমরা একটা মফ ইউনিট করে দিয়েছি, উনি সেলফ রেখেছে, মফ রাখলে সেলফ সরিয়ে দেবে, এটা মুভেবল।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা, রিমুভেবল।
হ্যাঁ, আর এই ইউনিট আপনার প্রত্যেকটা করা হয়েছে ওপরে।
এই জায়গাটা ওয়াশিং মেশিন রাখছে।
এটা ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা, তো পুরো প্রজেক্ট তো দেখলাম, খুবই সুন্দর ছিল, আশা করি দর্শক বন্ধুদেরও বেশ ভালো লাগবে, লেগেছে অলরেডি হয়তো।
বলুন। হ্যাঁ একদম। হ্যাঁ,
তো যারা ধরুন আপনাদের কাছে কাজ করাতে যায় তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
হুম হুম
দুটো নাম্বারই আমার কাছেই থাকে, ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমরা সাইট ভিজিট করে আপনাকে কোটেশন দেবো, যারাই যোগাযোগ করবে, এবং সেই হিসাবে আমরা আগে প্রসেস করি।
হুম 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 ওকে, তো সেক্ষেত্রে আপনাদের যা প্রসেস আছে কিছু অ্যাডভান্স দিয়ে হয়তো কাজ শুরু হবে আপনাদের।
হ্যাঁ, আমাদের যেরকম হচ্ছে, যেরকম আমি আগেও বলেছি, আমাদের প্রত্যেকটা কাজ এগ্রিমেন্ট দিয়ে হয়, সে ছোটো হোক বড় হোক।
হুম হুম
বুকিং হওয়ার পর আমরা ডিজাইন করে দিই, ডিজাইন করার পর আমরা কাজটা স্টার্ট করি।
ওকে, তো মোটামুটি কাজ স্টার্ট হওয়ার কতদিন পরে আপনারা হ্যান্ড ওভার করবেন?
এটা কাজের ওপর ডিপেন্ড করছে কাজ কতটা আছে। মোটামুটি একটা 2 BHK 2 থেকে 3 মাস লাগে, 3 BHK 3 থেকে 4 মাস।
হুম হুম হুম
এটা কাজের ভলিউমের ওপর ডিপেন্ড করছে, কি মেটেরিয়ালস ইউজ করছে আউটারে, সেগুলোর ওপর।
হুম হুম ওকে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।